বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর বয়স একটু বেশি। এই আপুর কথা, আমার বর মারা গেছে, বয়স একটু বেশি, যে ভাই আমাকে বিয়ে শাদী করবে, আমার দুইটা বেবি আছে, বেবি দুইটা যদি কোনো ভাই মেনে নিতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই। এই আপুর কথা, আমাকে যে বিয়ে শাদী করবে আমার বাসায় সারাটা জীবন থাকতে হবে, তার বাড়ি আমি যাইতে পারবো না। এই সুন্দরী আপুর নাম মনোয়ারা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকা মানিকগঞ্জে। এই আপুর দর্শক বন্ধুরা 10তলা ফাউন্ডেশন বাড়ি আছে, 6তলা কমপ্লিট, আরও 4তলা কমপ্লিট হয়ে যেত যদি এই আপুর বর বেঁচে থাকতো। এই আপুর কিন্তু এক বাপের একই মেয়ে। এই আপুরও অর্থ সম্পদ আছে। এই আপুর বাসায় আগে যে বর ছিল সেই বাড়িটা করছিল, আপুও অনেক টাকা হেল্প করছিল। এবার যারা ঘর জামাই থাকতে চান, যাদের এই পৃথিবীতে কেউ নেই, দিন আনে দিন খায়, কৃষক, অসহায়, তবে শিক্ষার যোগ্যতা থাকতে হবে। এই আপু কিন্তু ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছে। এই আপুর কথা, আমার ব্যবসা বাণিজ্য দেখে রাখবে। এই আপুদের ব্যবসাও আছে। কেমন? এই আপুদের কাপড়ের ব্যবসা আছে, সেটা পাইকারি ব্যবসা। এই আপুদের দোকানে আপাতত কর্মচারী আছে। এই আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে ব্যবসাটাও সে দেখতে পারবে। এই আপুদের বাসা ভাড়া ওঠে মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা, শুধু বাসা ভাড়া ওঠে। এই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, এই আপুর বয়স বলেছে 37 বছর। আপুর কথা, যাকে বিয়ে শাদী করব বয়স যেন 40-42-এর মধ্যে হয়, যদি 45 হয় হ্যামসাম হতে হবে। এই আপুর কথা, স্মার্ট হতে হবে, নন স্মার্ট হলে চলবেই না। এই আপুর অর্থ সম্পদ আছে। এই আপু বয়স্ক লোককে কেন বিয়ে করবে? এই আপুর কথা যে আমি যেন মানুষকে দেখাইতে পারি একটা বিয়ে করছি, তবে সে যেন নামাজি হয়, আমিও নামাজ কালাম পড়ি। এবার দর্শক বন্ধুরা, এই আপুর সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, সেটা আপনাদের দেখাবো। এই আপুর বাসায় এখন আমি যাইনি, যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো আজকে শুনেন। আসলে আমি অনেক অসুস্থ আছি, তারপরও কথা বলতেছি।
আপনাদের সুবিধার্থে যারা আমার বাসায় আসবেন সরাসরি কিভাবে আসবেন সেটা বলে দেব। যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন শর্ট টাইমে, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে, আমি সর্বোচ্চ চেষ্টা করব যে ভাই আমার কাছে আইছে কম বেশি ভালো কিছু উপহার দিতে পারছি, আপনাকেও আশা করি দিতে পারবো। তবে কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে আপনি শর্ট টাইমে যোগাযোগ করবেন, প্রথম নাম্বার কথা, আপনারা কেউ ভিডিওতে কমেন্টে ফোন নাম্বার দিবেন না। দিলে কি হয়, আমার মতো অনেকে আছে আমার আইডি আমার নামে ফেক আইডি খুললে তারা আপনাকে ফোন দিবে, আমি রাজু খান বলছি, আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে শাদী করাই দিব। এ হলো এক নম্বর কথা। অনেক ভাই চিটার বাটপাড়ে হাতে পড়ে গেছে, অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গেছে, আমার নাম ভাঙ্গায় অনেকে টাকা নিছে। তয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন কি করেন, অন্য অন্য চ্যানেলে ভিডিও দেখেন, মনে করেন এইটাও রাজু খান। অনেকে কি করে আমার ভিডিও ডাউনলোড করে তারা আবার ফেসবুকে ছাড়ে, ইউটিউবে নতুন করে তাদের ফোন নাম্বার বসায় দিয়ে ছাড়ে। এবার আমি আমার নাম্বার মুখেই বলছি, আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, যদি মনে হয় আমি ভালো কাজ করতে পারবো তাহলে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে যোগাযোগ হবে কিভাবে, কিভাবে আমার বাসায় আসবেন। আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয়, সবাই তো ভাই সদস্য হবে না, সবার ফোন রিসিভও করা যাবে না, সেই জন্য আমরা কারো ফোনই রিসিভ করি না। কাদের ফোন রিসিভ করি, আমাকে আগে 100 টাকা দিবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। যে ভাই 100 টাকা দিবে সেই ভাই নিশ্চিত বিয়ে শাদী করবে, সেই জন্যই 100 টাকা অ্যাডভান্স করবে। আমরাও তার সাথে কথা বললে আমাদের কোনো লস হবে না। এবার আমার বিকাশ নাম্বার কোনটি, এখানে যদি লিখে দেই, যদি বলি এইটা আমার বিকাশ নাম্বার, আমার এই ভিডিও ডাউনলোড করে আমার নাম্বার মুইসে তাদের নাম্বারও দিতে পারে, সেই জন্য এখানে নাম্বার দিলাম না, আমার মুখে বলতেছি, আমার মুখে যেটা বলি সেটাই আপনারা অ্যাডভান্স করবেন। যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন আপনি সিটার বাটপাড়ে হাতে পড়বেন। 01974787974, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95। এই দুইটা ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি বলি যে আমি রাজু খান বলছি, অন্য কোনো নাম্বার যদি দেই এই দুইটা নাম্বার বাদে, তাহলে ভাববেন আপনি সিটার বাটপাড়ে পালায় পড়ছেন। আমাদের অফিসের কোনো লোক তো তাদের নাম্বার দিতে পারে, সেই জন্য এই নাম্বারে অ্যাডভান্স করবেন, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। এবার অ্যাডভান্স করবেন যারা প্রবাস থেকে, তারা সরাসরি আমার বাসায় লোক পাঠায় দিবেন, ঘর বাড়ি দেখে যাবে, আপনার এলাকার ভাই বিরাদার আছে তাদেরকে আমার বাসায় লোক পাঠাবেন।
পাঠাই দিবেন। যারা প্রবাস থেকে ফোন দিবেন তাদের অ্যাডভান্স করতে হবে না, তাদের ফোন আমরা ধরবো। যারা প্রবাসী ভাইরা খুব ভালো, তাদের 100 টাকা অ্যাডভান্স করতে হবে না, তাদের ফোন আমরা রিসিভ করব। তারা আমাকে ফোন দিবেন বিয়ে করার জন্য, সেটা আমি জানি। আমাকে ফোন দিবেন, আমার বাসার ঠিকানা দিব প্রবাসী ভাইদের, আমার বাসায় আপনি লোক পাঠাই দিবেন। লোক পাঠাই দেওয়ার পরে সেই ভাইকে টাকা পাঠাই দিবেন 5000, সে আমার বাসায় এসে ঘর বাড়ি দেখে 5000 টাকা অ্যাডভান্স করবে, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটি সেটা তো বলছি, আবারও বলি 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া যদি কখনো ভুলেও অন্য কোনো নাম্বারে আপনারা অ্যাডভান্স করেন, সেই দায় কিন্তু আমরা না। আর এটা আপনারা সারাটা জীবন আপনার মেসেজটা, আমাকে যে আপনি টাকা দিয়েছেন মেসেজটা রাইখে দিবেন। যদি আপনার কোনোদিন আমি কাজ না করি, আপনি আমার নামে অ্যাকশন নিতে পারবেন, মামলা করতে পারবেন, বিভিন্ন অপশন আছে। আর আমি যে এই ভিডিওটা করতেছি আমার নিজের চ্যানেল, দর্শক বন্ধুরা দেখেন বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা কোনোদিনও ক্যামেরার সামনে আসে না। কেন তারা ক্যামেরার সামনে আসে না হয়তো আপনারা বুঝতে পারছেন। এবার অনেকের ঘরে বউ আছে, তাদেরকেও বিয়ে করাবো। কেন বিয়ে করাবো? অনেকে আছে মা বাবারে ভালোবাসে না, অনেক বউ আছে আপনার বউ আপনার মা বাবাকে ভালোবাসে না। দয়া করে এমন বউ চলে যাক, আপনি ভাবতেছেন এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাবো না। ওই বউ চলে যাক, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন যদি আমি ইচ্ছে করি। তবে দর্শক বন্ধুরা, আমি সিরিয়াল অনুযায়ী কাজ করতেছি, কারণ আমার অনেক সদস্য, সবার কাজই করতে হবে। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবা চলে গেলে জীবনে আর হয়তো পাবেন না। দেখি এই ভিডিওটি কতজন মানুষে শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে, সেটাই আমি আজকে দেখব। এই সুন্দরী আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে, 2-4 দিনের মধ্যে আপনারা সেই ভিডিওটা পাবেন, সেটাও দেখতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।